মোটরসাইকেল যত্নে রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। ধুলোবালি জমতে দিলে মোটরসাইকেলের পেইন্ট ও অন্যান্য যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হতে পারে। নিয়মিত পরিষ্কার করলে এসব সমস্যা কমবে। দুই, ইঞ্জিন অয়েল পরিবর্তন করুন। ইঞ্জিন অয়েল সময়মতো পরিবর্তন করলে ইঞ্জিন ভালো থাকে এবং দীর্ঘস্থায়ী হয়। তিন, টায়ার চেক করুন। টায়ারের প্রেশার সঠিক রাখুন এবং নিয়মিত চেক করুন। টায়ারে ফাটল বা ক্ষতি থাকলে তা পরিবর্তন করুন। চার, ব্রেক পরীক্ষা করুন। ব্রেক প্যাড এবং ব্রেক ফ্লুইড নিয়মিত চেক করুন। ব্রেক ঠিকমতো কাজ না করলে দুর্ঘটনা ঘটতে পারে। পাঁচ, চেইন লুব্রিকেট করুন। চেইন লুব্রিকেট করলে তা ভালোভাবে কাজ করবে এবং দীর্ঘস্থায়ী হবে। ছয়, ব্যাটারি রক্ষণাবেক্ষণ করুন। ব্যাটারি ক্লিন এবং চার্জেড রাখুন। ব্যাটারি টার্মিনাল পরিষ্কার রাখুন। সাত, ফুয়েল সিস্টেম মেইনটেইন করুন। ফুয়েল ফিল্টার এবং কার্বুরেটর পরিষ্কার রাখুন। আট, নিয়মিত সার্ভিস করুন। মোটরসাইকেলের নির্দিষ্ট সময় পর পর সার্ভিস করান। এছাড়া নিজে কিছু মেরামত কাজ শিখে নিন, যা আপনাকে ছোটখাটো সমস্যা সমাধানে সহায়ক হবে। আমাদের আরও ভিডিও পেতে পেজটিতে ফলো করুন এবং এই ভিডিওটি পছন্দ হলে লাইক দিন।